আসসালামু আলাইকুম। আপনি কি চিংড়ি মাছ চাষ করছেন? চিংড়ির সাথে মিশ্র চাষেও জড়িত? আপনি কি পাঙ্গাস তেলাপিয়াও চাষ করছেন? বাজারে ফিডের যেই ঊর্ধ্বগতি, এতে আপনারা ভালো মানের খাবার কিনতে খরচ বেশি হচ্ছে, এতে আপনারা শেষমেশ লসের সম্মুখীন হচ্ছেন। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে এই সকল মাছের জন্য মাইশা ন্যাচারাল ফিশ ফিড হতে পারে সেরা রেগুলার একটি খাদ্য। এই খাবার আপনার প্রজেক্টে দিলে কোনোভাবেই গ্যাস হবে না, কারণ এটিতে উচ্চমানের ভিয়েতনামের প্রোবায়োটিক ব্যবহার করা হয়। এছাড়াও প্রয়োজনীয় মাল্টিভিটামিন থাকার কারণে আপনার মাছের বৃদ্ধিতেও সহায়ক ভূমিকা পালন করবে। এছাড়াও আমাদের খাবারে পর্যাপ্ত এনজাইম থাকায় সেটা আপনার মাছের খাবার হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করবে। এজন্য আপনার পুকুরে অ্যামোনিয়া গ্যাস হবে না, পিএইচ ঠিক থাকবে, অক্সিজেন ফল কখনোই হবে না। আমাদের এফসিআর অনেক উন্নত। পাঙ্গাস তেলাপিয়ার বেশি প্রোটিন লাগে, তাই পাঙ্গাস তেলাপিয়ার জন্য স্পেশাল প্রোটিন দিয়ে এই খাবারটি প্রস্তুত করা হয়। আপনি মিশ্র চাষ করছেন, কোনো সমস্যা নেই। এই খাবারটি মিশ্র চাষের জন্য যথেষ্ট ভূমিকা পালন করবে। তাই আপনারা মাছ চাষে মাইশা ন্যাচারাল ফিশ ফিড হতে পারে সেরা একটি খাদ্য। মনে রাখবেন, পঁচিশ কেজির বস্তা মাত্র এগারোশো নব্বই টাকা। এটি আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। চার থেকে পাঁচ টন অথবা তার অধিক নিলে আপনার প্রজেক্ট পর্যন্ত পৌঁছে দিয়ে থাকে। এছাড়াও পাচ্ছেন প্রতি টনে একটি ওমরা টোকেন। প্রতি তিনশো টোকেনের আন্ডারে একজন চাষিকে আমরা আগামী রমজানে উমরা হজে নিয়ে যাব ইনশাআল্লাহ। তাই এটি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। T M A grand fisheries থেকে সকল মৎস্য চাষীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।